আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Step by Step Math সবাইকে স্বাগতম। আমি এখন তোমাদেরকে দেখাবো নবম-দশম শ্রেণী 3.4 এর উদাহরণ 2। চলো শুরু করা যাক। তাহলে দেখো উদাহরণ 2 কি আছে আমাদের x cube minus 7xy square minus 6y cube। আমাদের প্রথমে কি করতে হবে? প্রথমে হচ্ছে যে সলিউশন লিখি। হ্যাঁ, প্রদত্ত রাশি আমাদের কি আছে x cube minus 7xy square minus 6y cube। এখান থেকে আমরা মনে করি f of x equal কি আছে আমাদের x cube minus 7xy square minus 6y cube। এখন f of x এর জায়গায় এমন একটা মান বসাতে হবে যে মানটার কারণে কি হবে, আমরা একটু এক নাম্বার উদাহরণ একে আমরা দেখেছিলাম যে f of এইটা জায়গায় একটা এমন একটা মান বসবে যে মানের কারণে এই পাশেটুকু শূন্য হয়ে যাবে। ঠিক আছে, তাহলে এখন এখানে আমরা কি বসাতে পারি? এখানে যেহেতু x y দুইটাই আছে, হ্যাঁ, তাহলে আমরা কি 1 2 এগুলা সংখ্যা বসালে আমাদের এখানে 0 আসবে না, তার জন্য কি হবে x y এগুলো দিয়ে আমাদের এই মানটাকে সম্পূর্ণটাকে 0 নিয়ে আসতে হবে। তাহলে আমরা এখানে দেখি মাইনাস ওয়াই বসালে কি হয়, দেখো তো এখানে x cube, sorry x cube যেখানে আছে মানে x যেখানে আছে সেখানে মাইনাস ওয়াই, তাহলে এখানে minus y cube minus 7 into minus y, এখানে কি আছে y square minus 6 y cube. ঠিক আছে, আচ্ছা এখন এখানে দেখো কি হচ্ছে আমাদের মাইনাস ওয়াই কিউব, যেহেতু কিউব বেজোড় আছে তার জন্য কি মাইনাস মাইনাস থেকে গেল। আর এখানে কি হচ্ছে দেখো তো মাইনাস এবং মাইনাসে কি হবে প্লাস 7 ওয়াই আর ওয়াই স্কোয়ার কি হবে 7 ওয়াই কিউব, আর এখানে কি আছে মাইনাস 6 ওয়াই কিউব। ঠিক আছে, তাহলে এখন এখানে কি হচ্ছে দেখো তো মাইনাস ওয়াই কিউব আর মাইনাস 6 ওয়াই কিউব, তাহলে আমাদের কি হচ্ছে মাইনাস 7 ওয়াই কিউব, এখানে হচ্ছে কি প্লাস 7 ওয়াই কিউব, তাহলে আমাদের এখানে কি হচ্ছে এখানে শূন্য হয়ে যাচ্ছে। তাহলে আমাদের কোন মানের জন্য এফ অফ মাইনাস ওয়াই এই মানটার জন্য আমাদের কি হচ্ছে এই পাশে শূন্য হয়ে গেছে। তার জন্য আমরা লিখতে পারি এই এখানে আমরা কি লিখতে পারি যে x minus x minus, আমাদের সূত্রে কি ছিল যে আমাদের শর্তটা ছিল যে যদি আমরা আমাদের এখানে যদি এখানে রাশিটা আছে কি x দিয়ে x এবং y দিয়ে, আমরা x ধরে নিছি, x ধরার কারণে কি হচ্ছে x minus, যদি রাশিটা আমাদের a দিয়ে থাকতো তাহলে কি a minus হতো, যদি b দেওয়া থাকতো b minus হতো। ঠিক আছে, আচ্ছা তাহলে আমরা x minus আমরা কি ধরে নিয়েছি কোন মানের জন্য এখানে শূন্য হয়েছে, তাহলে মাইনাস ওয়াই এর জন্য শূন্য হয়েছে। তাহলে আমরা এখানে কি লিখতে পারি মাইনাস এবং মাইনাস কি হয় x plus Y হয়ে যায়। x plus Y হচ্ছে কি f of x এর একটি উৎপাদক, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা সমাধান করব। এখন আমাদের কি আছে, এখন আমাদের কি আছে এখানে x cube minus 7 x y square minus 6 y cube, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা 2 নম্বর লাইন না করে আগে 3 নম্বর লাইনটা করবো। হ্যাঁ, আমরা কি পাইছি ওখানে x plus Y, ঠিক আছে? আমরা উৎপাদক, সাধারণ উৎপাদক কি পেয়েছি এখানে? আমরা পেয়েছি x plus Y, এটা আমরা পেয়েছি। তাহলে দেখো তো এখানে x cube করতে আমাদের এখানে কি লাগবে? x square লাগবে, ঠিক আছে? x square into x, তাহলে আমাদের কি আসতেছে? x cube আসতেছে। আর x square আর y এর সাথে গুণ করলে কি হবে? প্লাস x square y। আমাদের x square y আছে এখানে নাই, তার জন্য কি হবে? মাইনাস হবে, মাইনাস x plus y, ঠিক আছে? x square y নিয়ে আসতে আমাদের কি হবে এখানে? x y যদি এখানে গুণ করি তাহলে আমাদের কি আসতেছে? x into x কি হবে? মাইনাস, এখানে মাইনাস x into x কি হবে? x square, আর হচ্ছে কি y, ঠিক আছে? তাহলে এখানে প্লাস x square y, এখানে মাইনাস x square y, ঠিক আছে? ভ্যানিশ হয়ে গেল। তারপরে দেখো এইটা আবার এটার সাথে গুণ করে তাহলে কি হবে? মাইনাস এবং প্লাস মাইনাস, এখানে কি হচ্ছে x minus x, y আর y কি হবে? y square. দেখো আমাদের এখানে কি x y y square আছে না? হ্যাঁ, এখানে আছে 7টা x y square, আমাদের এখানে পাইছি কয়টা? একটা, তাহলে আরো 6টা লাগবে, তাহলে আরো কি হবে? মাইনাস কি হবে? x plus y, ঠিক আছে? এখন তো আমাদের আর কয়টা লাগতেছে? এখানে আছে একটা, তাহলে আর কয়টা লাগতেছে? 6টা, তাহলে 6 6 কি লাগবে আমাদের? x y, x y, হ্যাঁ ঠিক আছে, 6 x y, ঠিক আছে? এখন তাহলে আমাদের কি হইতেছে এখানে 6 x y, ঠিক আছে? x y square লাগবে না আমাদের? হ্যাঁ, 6 x y square, তাহলে আমাদের x y square দিলে এখানে কি হচ্ছে? মাইনাস 6 x y square, ঠিক আছে? তাহলে আমাদের কয়টা হচ্ছে এখানে? 7টা হইতেছে। এখন এইটা আবার এইটার সাথে গুণ করে দাও, তাহলে আমাদের কি আসতেছে এখানে দেখো তো 6 y cube minus আর প্লাসে কি হবে? মাইনাস 6 y cube, ঠিক আছে? এখন দেখো তো আমাদের উপরটার সাথে মিলে গেছে কিনা, x cube x cube x square y plus আর হচ্ছে minus x square y minus, মানে কি এটা এটা ভ্যানিশ হয়ে গেল। তাহলে এখানে আমাদের নাই, তাই জন্য এখানে ভ্যানিশ হয়ে গেছে। এখানে দেখো মাইনাস এক্স ওয়াই স্কোয়ার কয়টা আছে? 7টা, এখানে এখানে একটা আর এখানে 6টা, তাহলে কি হয়ে গেল? 7টা হয়ে গেল। এখানে আছে মাইনাস 6 ওয়াই কিউব, এখানে আছে কি মাইনাস 6 ওয়াই কিউব, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমাদের এখানে মিলে গেছে। এখন আমরা কি করতে পারি, এটার মধ্যে থেকে এক্স প্লাস ওয়াই, এখান থেকে এক্স প্লাস ওয়াই, এখান থেকে এক্স প্লাস ওয়াই আমরা কমন নিতে পারি, এক্স প্লাস ওয়াই, আর এখানে থাকতেছে কি আমাদের x square minus x y minus 6 y square, ঠিক আছে? এখন দেখো এখানে আমরা আরেকটু কাজ করতে পারি, সেটা হচ্ছে কি এক্স প্লাস ওয়াই এটা যা আছে তাই থাকুক, এই পাশে একটু মিডিল টার্ম করা যায় কিনা। হ্যাঁ দেখো তো একটু মিডিল টার্ম করা যায় কিনা, হ্যাঁ মিডিল টার্ম করা যায়, এক্স স্কোয়ার। এখানে দেখো তো এইটা মিডিল টার্মের নিয়মটা কি, আমাদের নিয়মটা হচ্ছে যে এইটা আর এটা গুণফল হচ্ছে এই দুইটা গুণফলের সমান হবে। হ্যাঁ আচ্ছা, তাহলে এখানে হচ্ছে কি 6 x square y square, তাহলে আমরা এখানে মাইনাস এক্স ওয়াই করতে আমাদের কি লাগে, মাইনাস 3x plus sorry minus three x y plus two x y। আচ্ছা, এটা যদি যোগ বিয়োগ করো তাহলে কি মাইনাস এক্স ওয়াই থাকে না? হ্যাঁ, আচ্ছা, তিনটা থেকে দুইটা বাদ দিলে কি একটা থাকবে, সেটা যেটা মাইনাস ওইটা মাইনাস হয়ে গেল। তারপরে কি হচ্ছে তিন দোকানে ছয়, তিন দোকানে ছয়, এক্স আর x square y y square, তার মানে কি হয়ে গেছে, তার মানে মাইনাস সিক্স ওয়াই স্কোয়ার, ঠিক আছে। এখন দেখো এখান থেকে এটা যা আছে তাই, ঠিক আছে, এটা যা আছে তাই থাকবে। আর এখানে কি হচ্ছে, এখান থেকে দেখো কমন যায়, কি কমন যাচ্ছে আমাদের, এখান থেকে কমন যাচ্ছে হচ্ছে এক্স কমন যাচ্ছে, এই দুইটার মধ্যে থেকে এক্স কমন গেলে কি থাকে এক্স মাইনাস থ্রি ওয়াই, আর এখান থেকে কি কমন যাচ্ছে প্লাস, এখানে কি ওয়াই আছে, এখানে ওয়াই আছে, তার মানে কি থাকে টু ওয়াই কমন যায়, তাহলে আমাদের কি থাকতেছে এখানে শুধু এক্স থাকতেছে, এক্স প্লাস এবং মাইনাসে কি হবে মাইনাস, আর কি থাকতেছে দুই, এখান থেকে যদি টু কমন যায় তাহলে কত থাকতেছে থ্রি ওয়াই, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো আমাদের এখানে কি আসতেছে, এরপর হচ্ছে যে এক্স প্লাস ওয়াই ইন্টু আমাদের এখান থেকে এইটা আর এটার মধ্যে কমন নেওয়া যায় x minus three y into আমাদের কি আছে এইটা আর এটা, হ্যাঁ তাহলে কি আছে এক্স প্লাস টু ওয়াই। এটাই হচ্ছে কি আমাদের এই অঙ্কের আনসার, ঠিক আছে।